একটি ছাগলের দাম পঞ্চাশ হাজার টাকা, একটি গরুর দাম আড়াই লক্ষ টাকা। জি তাই আজকের গরুর বাজারে এটাই আপডেট, নতুন আপডেট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ঐতিহ্যবাহী লোটরা বাজারে, গরু বাজারে। এই ঈদের পূর্ববর্তী সময়ে ঈদ ঘনিয়ে আসছে। আজকের বাজারের আপডেট আপনাদের জানানোর জন্য গিয়েছিলাম। বাজারে গিয়ে আজকে যেটা বুঝলাম যে ব্যবসায়ীরা দাম ছাড়তে চাচ্ছে না, আর ক্রেতারাও কিন্তু সেই দাম দামাদামি করে সেই গরুগুলো কিনতে চাচ্ছে না। আমাদের ব্যবসায়ীদের উচিত কিছু দাম কমায় দিয়ে হলেও গরুগুলো ছেড়ে দেওয়া, না হলে আমাদের খামারিরা কিন্তু বিশাল একটা লসের সম্ভাবনা রয়েছে এবার। যাই হোক, প্রচুর মানুষ উঠছে লোটরা বাজার, আজকে শেষ দিন ছিল, প্রচুর মানুষ উঠছে। আর গরুগুলো কিন্তু দেখতে সেই ছিল, ম্যাক্সিমাম হচ্ছে মানুষের গোয়াল ঘরের গরু তো, তাই একদম দেখতে হৃষ্টপুষ্ট। এখানে আমার এক চাচা গেছে গরু কেনার জন্য, চাচারা বললাম চাচা হাই, চাচা বললো যে ওকে ঠিক আছে। গরুটা তিনি দামাদামি করতেছিল, লাস্ট পর্যন্ত কিনছি কিনা আমি জানি না, তবে কেনার কথা। আর এই দিকটাতে ছিল মনে করেন ছোটো বড় মিলায়া এই বাজারে আজকে মোটামুটি প্রায় দুই হাজারের উপরে গরু ছাগলের বেশি উঠছে, আর বিক্রি হয়েছে ইতিমধ্যে দুই তিনশো। তারপরে আমি চলে আসছি, আমি আসলে জানি না। আমি ভিডিওটা আপনাদের মধ্যে তুলে ধরার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যারা দেশ এবং প্রবাসে আছেন, দীর্ঘদিন নিজের এলাকা দেখতে পাচ্ছেন না বা নিজের এলাকার সিনারিগুলো দেখতে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমার এই পেজের মাধ্যমে ইনশাল্লাহ প্রতিনিয়ত চাঁদপুর এবং শাহরাস্তি উপজেলার সকল প্রকার আপডেট আপনাদেরকে জানানো হবে। ইনশাল্লাহ কানেক্টেড থাকার চেষ্টা করবেন। আর গরু বাজারের নিচে যতটুকু বাজার হয়েছে এর বেশি মানুষ রাস্তার মধ্যে দাঁড়াইছে, এই কারণে গাড়ি চলাচলের বিঘ্ন ঘটছে। অনেক চেষ্টা করার পরেও কিন্তু মানুষ সেখান থেকে সরানো যাচ্ছিল না, সেখানে যাতায়াত করাটা আজকে খুব কঠিন হয়ে গেছিলো। আরেকটা জিনিস খেয়াল করলাম যে গরু আপনি যখন কিনতে যাবেন, কিনতে গেলে আপনি অবশ্যই নিজে দামাদামি করে কিনবেন। সেখানে অজস্র দালাল থাকে যারা কিনা খামাখা এসে একটা দাম বলে দিবে দাম বাড়ানোর জন্য, তখন কিন্তু আপনি না বুঝতে পারলে আপনি কিন্তু ধরা খাবেন। সুতরাং অবশ্যই কেনার আগে আপনি যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার পবিত্র জিনিসটির ভিতরে অপবিত্র জিনিস ঢোকার সম্ভাবনা থাকবে। ইদানিং আমাদের গ্রামের হাটগুলোর মধ্যেও কিন্তু বিশাল বিশাল গরু দেখা যাচ্ছে, বিশাল বিশাল খাসি দেখা যাচ্ছে, এগুলো আগে ছিল না। ধন্যবাদ সবাইকে।